আসসালামু আলাইকুম। তো ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন আর ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন লেডিস কিডস এই টাইপের মডেল অনেক সম্পূর্ণ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এগুলো। এগুলো কালার বিভিন্ন ধরনের কালার আছে, তিনটা কালার, ব্ল্যাক, হোয়াইট এবং পিঙ্ক, তিনটা কালার। তো এই টাইপের অনেকগুলো মডেল দেখাবো, তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই দেখতে পাবেন অনেকগুলো মডেল আছে। এগুলো ওয়াশেবল। স্টার মডেল এটা, এটার তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট বা ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার। তো যারা এগুলো নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারবেন। এটার কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। এটা মেটেরিয়ালস হচ্ছে আপনার pattern plus net, pattern plus net, যেটা আর্টিফিশিয়াল লেদার বলে এটা, আর নেট কাপড় কন্ট্রাস্ট, আর সোলটা হচ্ছে রাবার সোল। তো এটারও কিন্তু তিনটা কালার, বা ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। এটা তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো এটার মধ্যে ঝুমকা মডেল চান, ঝুমকা মডেলটা দেওয়া যাবে, ওটাও তিনটা কালার। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, এবং কি আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আরও বিভিন্ন ধরনের মডেল দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে অনেকগুলো মডেল দেখানো হবে। এটার দুই, এটা তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, এটারও তিনটা কালার। তো সব কালারগুলো আমি দেখাতে পারতেছি না, তো এখানে আমি বলে দিচ্ছি যে কোনটার কয়টা কালার। তো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো নিয়মিত সেল হচ্ছে, আর এগুলো খুব রানিং প্রোডাক্ট, তিন ইঞ্চি হিলের মধ্যে সম্পূর্ণ ওয়াশেবল, চাইনিজ ভালো মানে হাই কোয়ালিটির পণ্য এগুলা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা কাপড় প্লাস প্যাটার্ন, যেটা জ্যাকেট লেদার বলে, এই সাইন মডেল, এটা সাইন মডেলটাও তিনটা মোটে তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, এই ম্যাক্সিমাম তিনটা কালার করে হয়। তো যে যে মডেলটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে যে মডেলটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়াও বিভিন্ন ধরনের মডেল নিয়ে আসি, তো আপনাদের চাহিদা সম্পন্ন পণ্যগুলো নিয়ে আসার চেষ্টা করি। আর আপনারা কমেন্টে কমেন্টে যা যে টাইপের পণ্য চাবেন ওই টাইপের পণ্য দেখানোর চেষ্টা করি। দেখেন এই মিষ্টি পিঙ্ক, ওই গাঢ় পিঙ্ক না, মিষ্টি পিঙ্ক অনেক সুন্দর লাগে। এগুলো জিন্স, বোরকা সব কিছু, থ্রি পিস সব কিছুর সাথে পরা যায়, অনেক সুন্দর লাগে। দুই তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই উন্নত মানের, সফট, অনেক সফট এবং কি ওয়াশেবল, ওয়াশ করা যাবে। এই পণ্যগুলো খুবই সফটের মধ্যে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো প্রত্যেকটা পণ্যই কিন্তু তিনটা করে কালার, প্রত্যেকটা পণ্যই তিনটা করে কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি অনেকগুলো এখানে মডেল তুলে ধরছি, তো আশা করি বুঝতে পারছেন। আরও কালারগুলো সব কটা তুলি নাই, যে কটা আমি মডেল দেখাইছি সব কটা কালার দেখাই নাই, তো আমি বলে দিতেছি যে কোনটা কোন কালার আছে। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তাছাড়াও আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে, যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটারও তিনটা কালার, কালারগুলো খুবই সুন্দর এবং কি অনেক সফটের মধ্যে পণ্যগুলো। যে পণ্যটা যে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর আপনাদের মতামত থাকলে কী টাইপের পণ্য দেখতে চান অবশ্যই জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।